একটা বাচ্চা মেয়ে উম, এগারোটা থেকে এগারোটা পনেরোর মধ্যে ওর দিদিকে বলেছে উম, খাবার টাবার দাও। দিদি বলেছে তুই চান করে আয়, তো খাবার দিচ্ছি। কেমন ও চান করতে গিয়েছে, পুকুরটা খুব ডিপ, তো চান করতে গেছে তো গেছে, আর খবর নাই। শেষে ও দিদি দেরি হচ্ছে দেখে ও খোঁজ নিতে গেছে, দেখে ঘাটে নাই। এমতো অবস্থায় আশপাশে যারা ছিল তাদের খবর দিয়েছে যে আমার মেয়েটা বোনটা এসছে, ও চান করতে গেছে, আর কোথাও দেখতে পাচ্ছে না, সারা পাচ্ছে না, আশপাশে কোথাও নাই, এ খোঁজ খবর নেয় না। তখন ওই আশপাশে কিছু ছেলে পুকুরে নেমেছে, নেমে আর পুকুরটা একটু ডিপ ছিল, সেই ডিপ থাকার কারণে ও ঠাঁই পায়নি। শেষমেশ ওই এলাকার প্রাক্তন পঞ্চায়েত মেম্বার আমি হাফিজুল শেখ আমাকে খবরটা দিল, তাহলে এই হয়েছে। সঙ্গে সঙ্গে আমি আমার ওখান থেকে আইসিকে ফোন করলাম, আইসি ডোমজুড় পিএস, এখান থেকে ভালো সাপোর্ট, মোটামুটি দশ মিনিটের মধ্যেই এখানে ফোর্সে আছে। তৎক্ষণাৎ আমাদের লোকাল এলাকা থেকে আবার জেলে টেলে ব্যবস্থা করলাম, কেমন জাল টাল দিয়ে বাচ্চাটাকে উদ্ধার করা হয়, এখন হসপিটালে নিয়ে এসেছি।
উদ্ধার করা তো এখন কি পরিস্থিতি দেখছেন?
এখন আমরা ইসিজি টিসিজি করলাম, তো কোনো রেসপন্স নাই, এক্সপায়ার হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে এক্সপায়ার হয়ে গেছে। আপনার নামটা?
আমাদের শেখ হাফিজুল,
আপনি ওই দেখি আপনার।
বেগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য।